নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
দেখুন, এটা তো সবাই বলেছে, যেহেতু পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান পরিস্থিতির নিরিখে। পূর্ব অভিজ্ঞতা বলে দু হাজার দুই সালে যে লাস্ট এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছে, এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ডবল ট্রিপল এন্ট্রিতে ষোলো লক্ষ নাম আমরা জমা দিয়েছি লোকসভা ভোটের আগে, যেটা আরিজ আফতাব কাটতে দেননি। এবং আমি রিসেন্ট যেটা পেয়েছি আধার থেকে, তেরো লক্ষ আধার কার্ড অ্যাক্টিভেটেড করা হয়েছে যারা লোকসভা নির্বাচনের পরে মারা গেছে, আধার ডিঅ্যাক্টিভেট। ষোলো প্লাস তেরো উনত্রিশ লক্ষ নাম তো চোখের সামনে আছে। তবে বিহারে যেভাবে রাজ্য সরকার সহযোগিতা করেছে, রাজনৈতিক দলগুলোরও অংশগ্রহণ ছিল, তাই সেখানে একশো পার্সেন্ট সফল হয়েছে। এখানে বিস্তীর্ণ এলাকায় সন্ত্রাস আছে, রাজনৈতিক সন্ত্রাস এবং ধর্মীয় সন্ত্রাস। একটা বিশেষ সম্প্রদায়ের লোককে লেলিয়ে দেওয়া হয়, জেপি নাড্ডা থেকে শুরু করে খগেন মুর্মু পর্যন্ত। স্বাভাবিকভাবে সেখানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি বিএলএ টু সবগুলো বুথে বিএলওদের সঙ্গে থাকতে পারবেন কিনা এই আশঙ্কা আছে। বিএলওরা নির্ভয়ে প্রাণ হাত মানে প্রাণকে হাতে রেখে মানে বাঁচিয়ে তারাও বিহারের মতো এসআইআর সব বুথে করতে পারবেন কিনা তারও আশঙ্কা আছে। কিন্তু তারপরেও আমি বলবো যে সঠিক এসআইআর হলে গত দশ বারো বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত। আমরা আশা করব Election Commission এই চ্যালেঞ্জেস গুলোকে ওভারকাম করে তারা করবেন। আর আমরা এই রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন পার্টি হিসেবে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোটার আছে বিজেপির সঙ্গে, আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই, বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে দিক বিএলওর সঙ্গে গিয়ে, সেটা আমরা চাইবো না। জীবনের মূল্য অনেক। আমরা চেষ্টা করব তার বাইরেও কি কি করা যায়। পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা প্রথম দিন থেকে লেগে আছি। SIR চলাকালীন, draft list, voter list published হওয়াকালীন, final voter list পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকবে এবং আমরা এটাকে প্রায়োরিটি ওয়ান হিসেবে দেব। ত্রুটিমুক্ত ভোটার লিস্টই অবাধ নির্বাচনের প্রথম সোপান বলে আমি মনে করি।
কিন্তু বিএলওদের একটা অংশ।
বলছি আপনার আপনার কথা মতো এক কোটি নাম যদি বাদ যায় তাহলে সেক্ষেত্রে কি রাজনৈতিক প্রভাব পড়বে বা ফলাফলে প্রভাব পড়বে?
হ্যাঁ, আমাদের তো গ্যাপ নেই। লাস্ট লোকসভাতেই তৃণমূলের সংখ্যা সাফল্য ধরেই যদি বলি দু কোটি পঁচাত্তর, দু কোটি তেত্রিশ, গ্যাপ বিয়াল্লিশ লক্ষ। ডায়মন্ড হারবার মডেল দেখার পরেও, কেশপুর মডেল দেখার পরেও, সিতাই শীতলকুচি মডেল দেখার পরেও আমাদের সঙ্গে তো ওদের গ্যাপ মাত্র একুশ বাইশ লক্ষ। এবং বেলা দুটো থেকে সাড়ে চারটা প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল, এ তো প্রমাণিত হয়ে গেছে। সেই কারণে আগের এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করেছে, তার দেড় কোটি টাকা ফাইন কেটে নিয়েছে Election Commission. ওই পার্টি সিঙ্গেল বেঞ্চে গেছিল, সিঙ্গেল বেঞ্চে উনার পিটিশন সেট অ্যাসাইড হয়েছে, ডিভিশন বেঞ্চে মামলা পেন্ডিং আছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে। আইপ্যাক এবং ক্যামেরা যারা দিয়েছিলেন সেই ভেন্ডার, সাথে তৃণমূল এবং অ্যাডমিনিস্ট্রেশন, এদের যে ইলিগাল কনাইভেন্স ছিল এটা তো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তারপরে তো কোনো গ্যাপ নেই। আর এসআইআর যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে Election Commission এর সামনেও আইনি কোনো বাধা নেই। গত সাত তারিখে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এসআইআর এ তারা হস্তক্ষেপ করবে না, কোনো জেনুইন নাম যদি বাদ যায়, কমপ্লেন হয়, কেন বাদ দিয়েছে তার তথ্য প্রমাণ ইলেকশন কমিশনকে, পিটিশনারকে এবং সুপ্রিম কোর্টে দিতে হবে। বিহার কেন্দ্রিক যে অর্ডার হয়েছে তাতে ইলেকশন কমিশনের কাছে এই মুহূর্তে কোনো বার নেই। তারা কখন করবেন, প্রায় ষোলো কোটি ফর্ম ছাপাতে হবে, আট ইন্টু টু, তার প্রস্তুতি চলছে। মিস্টার জ্ঞানেশ ভারতী, তিনি পশ্চিমবঙ্গে তার পর্যায়ক্রমে ভিজিট করছেন, সিও তার কাজ করছেন, আমরা তো দেখতে পাচ্ছি যে নড়াচড়া হচ্ছে, প্রস্তুতি হচ্ছে, আমরা সবাই এর অপেক্ষায় আছি।
কিন্তু Election Commission যেভাবে